নমস্কার, Jagadhatri puja কিন্তু শুভ সূচনা হয়েছে, কিন্তু মা জগদ্ধাত্রীর মূর্তি ভাঙা হয়েছে mathurapur lok sabha র অন্তর্গত Mandirbazar এ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরগরম পরিস্থিতি, একদম জনসমাগম প্রচুর হয়েছে। দিন দিন যত এগোচ্ছে মানুষ কি নোংরা রাজনীতিতে পড়েছে জানা নেই, তবে মায়ের মূর্তিকে কিন্তু ছাড় দিচ্ছে না। মায়ের মূর্তিকেও কিন্তু এই এর নিজের এলাকাতে দেখতে হচ্ছে যে মা জগদ্ধাত্রীর মূর্তি কোনো ব্যক্তিগত শত্রুতা নাকি রাজনীতি, দেখতেই পাচ্ছ কি রয়েছে পিছনে। পুলিশ নিশ্চয়ই তদন্ত করবেন এবং রাজনৈতিক ব্যক্তিত্বরাও নিশ্চয়ই এগিয়ে আসবেন। সমস্ত কিছু সমস্ত রাজনৈতিক দল মিলেমিশে একটা প্রতিকার হওয়ার চাই তা কোথায় দেখা যাক এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছে। আমি bipul Hazra এই মুহূর্তে রয়েছি mathurapur Mandirbazar থেকে। দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া দাঁড়িয়ে গেছে এবং পুলিশ প্রশাসন। দেখো এই মুহূর্তে কিন্তু জগদ্ধাত্রী মূর্তির সামনে দাঁড়িয়ে রয়েছে। মায়ের অবস্থাটা কি রয়েছে এখানে দেখো, মায়ের গায়ের কিন্তু আজকেরই হয়তো ঠাকুর ডেলিভারি দেওয়ার কথা ছিল। রাজনীতির রং নাকি ব্যক্তিগত শত্রুতা জানা নেই, তবে যে মানুষটা এত কষ্ট করে ঠাকুরগুলো করেছিলেন আজকেরই হয়তো ঠাকুরগুলো পাঠাতেন ঠিকানায় ক্লাবের কিংবা কোনো ব্যক্তির বাড়ি। ঠাকুরের এই অবস্থা, তিনি কিভাবে পৌঁছাবেন ঠাকুর, তার অবস্থা কি, তার মনের অবস্থা কি সেটা আমরা জানি না। আমরা খুবই শোকাহত যে এরকম অবস্থা এরকম আমাদের দেখতে হবে, আমরা জানা নেই দিনের পর দিন কি দিন এগোচ্ছে, কিভাবে মানুষ। এখানে আরো একটি ঠাকুর রয়েছে, এর কিন্তু মুন্ডু ভেঙে দিয়েছিল এই ঠাকুরের, এবং আপাতত দেখছি মুন্ডু এখানে লাগানো রয়েছে। ঠাকুরের অবস্থা এইভাবে কেন বারে বারে আক্রমণ হচ্ছে জানা নেই। রাজনীতির কথা পরে আনবো, বাট এই যে এগুলো হচ্ছে আমাদের মথুরাপুরের প্রশাসনিক ব্যক্তিত্বরা এসছেন তৎপর তারা, আমি নিশ্চয়ই আশা করব তারা সমাধান করবেন এবং তারা খুব শীঘ্রই উপযুক্ত শাস্তি দেবেন। এবং আমাদের প্রশাসনের ওপর আমাদের বিশ্বাস এবং রাজনীতি, ধর্ম, বর্ণ সবাই মিলেমিশে অপরাধের শাস্তি চাই, এটুকুই আমরা বলবো এবং সেটা খুব শীঘ্রই আশা করি হবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানুষ এর সুবিচার পায় এবং দ্বিতীয়বার মানুষ যাতে ভয় পায় এরকম কাজ করতে, এটুকুই আমি আশা করব। এই মুহূর্তে দেখছেন mathurapur Mandirbazar থেকে।
বলছি যে কি ঘটনা ঘটেছিল, আপনাদের কি ক্ষতি হয়েছে?
না, আমরা হচ্ছে কালকে মোটামুটি দশটা সাড়ে না দশটা নাগাদ ঠাকুর শাড়ি ফাড়ি পরে সাইজে গুজে আমরা বাড়িতে গিয়েছি। তারপর সাড়ে পাঁচটার সময় উঠে এসে এখানে ঠাকুর সব ভাঙ, হ্যাঁ, মুছে দিয়ে গেছে। তা ভালো, আমি কী করলাম, আমি যারা ক্লাবের যে পুজো কমিটিগুলো ছিল তারা তো ঠাকুর নিতে আসবে দশটার সময় না, ওই জন্য ওই ওদেরকে খবর দিয়েছি যে ভাই এই কেস হয়েছে, তার তোরা ঠাকুর রাত্রে নিয়ে যাবি, ঠিক আছে, আমার সেরা দেবো। তা ওরা এলো, তার মধ্যে আসার পরে তারপরে কিছু লোক আরও ছেলেপুলে এলো, এসে কেউ বলে ঠাকুর এই ভাঙ, এই অবস্থা নিয়ে যাবো, এই অবস্থা নিয়ে যাবো। হ্যাঁ, এবার কারা এই যে কী কী কারা হ্যাঁ কারা কী করেছে, হ্যাঁ আমরা ঠিক জানি না কারা ঝামেলাটা করেছে।
ওরা লেভেল করেনি।
বলে ইচ্ছে এখানে মোটামুটি কুড়ি কুড়ি বছর বাইশ বছর করছি ঠাকুর।
আপনারা কত বছর ঠাকুর করছেন? এর আগে কি ঘটনা ঘটেছে?
না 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 না,
না, কোনো দিন কোনো ঘটনা
এই কি প্রথম?
এই প্রথম প্রথম।
তো কি মনে হয়
কী বলবো বলুন, কে আমাদের মনে হয় তারা এ কে করেছে আমরা তো দেখিনি নিজের চোখে না।
কোনো শত্রুতার কারণে করতে পারে?
না।
না,
বা এই
শত্রুতা আমার এমনি কারোর সঙ্গে নেই, অন্তত জানে বিশেষ আমরা পাড়ায় কারোর সঙ্গে শত্রুতা করছি না।
শত্রুতা বলতে আমাদের এখানে কারোর সঙ্গে আমরা এমনি শত্রুতা নেই। হ্যাঁ,
বলছি এর আগে কোনো তো ঠাকুর এরকম ভাঙেনি বা কোনো হঠাৎ
না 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 না,
আপনারা তাহলে ঠাকুরটা আবার সংস্কার করে দিচ্ছেন।
হ্যাঁ,
ওই-
ঠাকুরটা কি নতুন করে তৈরি করছে না মানে মেরামত করছে না?
ওই যে সংস্কার করে সন্ধ্যা পুজো হবে।
হ্যাঁ,
বলছি, এই ঠাকুর নিতে এসে কি যারা এসেছিল তারা কি আবার গন্ডগোল করেছিল বা তা- তাদের দ্বারা কি ঠাকুর আক্রান্ত হয়েছে?
না, আমাদের সঙ্গে কিছু করে না, আমাদের সঙ্গে কিছু করে না।
না আমাদের সঙ্গে কিছু করে না।
ওরা আমাদের ঠাকুর সারতে দিল না।
ওরা বলছে আমরা ঠাকুরে ভাঁ ঠাকুর নিয়ে চলে যাবো। আমাদের
আমরা ভাঙা ঠাকুর ওই একটাই বাড়ি বলে যে আমরা ভাঙা ঠাকুর নিয়ে চলে যাবো, আমরা রেখে পুজো করবো, আমরা ছাঁচের ঠাকুর পুজো করবো, ওরাই
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ দাস।
এক মিনিট, ওটা ওটা
ওরাই নিয়ে চলে গেছে।
আর আপনার নাম কি?
আমার নাম ভক্ত দাস,
এইটা এইটা এক মিনিট, এক মিনিট
আপনার নাম?
ভক্ত দাস।
দাঁড়ান, এবার ওনাকে
এই ব্যাপার অন্য কিছু নয়, কারোর ওপর বলতে পারছি না যে ইস্যু করেছে
হুম চলো,
আর এই যে ঠাকুর,
উমুকেরটা করেছে বলতে পারছি না, না চিনলে কী করে বলবো কে ভেঙেছে কে করেছে, এখন কারোর কিছু বলতে পারছি না। এই ব্যাপার হয়েছে। আর আমার জীবনে কোনো দিন এরকম হয়নি আজ পর্যন্ত যতদিন ঠাকুর।
আপনি কি হুম।
আজকে সকালে এসে আপনি কি দেখলেন?
সকালে এসে দেখলাম, আমি তো সে পরে ছেলে সকালবেলা ভোরবেলা এসে দেখতে ঠাকুর সব মা ও কেঁদে কেঁদে বাড়ি গেছে, বাবু সব ঠাকুর ভেঙে দিয়েছে, কেঁদে কেঁদে বাড়ি গেছে।
আপনাদের কি ওই যে ঠাকুর যেখানে তৈরি হতো ঘেরা টেরা ছিল বা কোনো?
তো ও প্লাস্টিক ঘেরা ছিল, ওরকম থাকে আমার মাঠ মাঠ ঠাকুর পড়ে থাকে, কেউ ভাঙে না, কোনোদিন কেউ ক্ষতি করে না।
না, ও দাবাই ছিল আর প্লাস্টিকটা পুরো চাপা ছিল ওটা।
আচ্ছা, ওটা তো আপনারা তো সেরেও দিতে পারতেন, এমন কিছু ভাঙা ছিল না।
না সেরে দিলে যায়, এত রাত হতো ওটা।
ছাড়তে তো টাইম দিল না, এতক্ষণ তো রিপেয়ারিং হয়ে টাইম দিয়েছে, আমার করতে দিল না, তো আমি কী করে করবো বলো?
কারা করতে দিল না?
ওরা বলছে আমাদের ঠাকুর ওইরকমভাবে নিয়ে যাবো, যারা নিয়ে গেল আমাদের ঠাকুর সারতে হবে না, ওই ঠাকুর পুজো করবো, কী করবো আমরা? ওরা ওই এদের ঠাকুরও সারতে দিচ্ছে না, এই সমস্যা না, এখন তো ঠাকুর রিপেয়ারিং হয়ে যেত।
এই ঠাকুর সারাসারি নিয়ে কি ঠাকুর আবার ভেঙে গেছিল?
না না সারাসারি মানে ওরা
টানা টানা হেঁচড়া করতে গিয়ে
না, ওরা বার করে না ঠাকুরটা চলে গেছে।
ওরা ঠাকুর সেই ভাঙা ঠাকুরটা বার করে নিয়ে পুজো ফেলে দিয়েছে ঠাকুরটা, নানা হেরা করে প্রশাসন আটকাচ্ছে, নানা হেরা করে যে পুজো ঠাকুরটা আরও ভেঙে কুচে গেছে।
করতে তখন ঠাকুরটা আরও ভেঙেছে।
এই ব্যাপারটা আর কি, অন্য কিছু না, এই ব্যাপার আর কি বলবো বলুন তো, আর কিছু বুঝতে পারছি না।
দাদা হাতটা একটু নামিয়ে।
কি নাম বললেন আপনার?
আমার নাম ভক্ত দাস,
ঠিক আছে,
ছেলের নাম জগন্নাথ দাস।
ওইটা ঠিক আছে।
এই মুহূর্তে কিন্তু হাওয়া গরম, তাই যে যার মতো ফায়দা ওটাতে এখানে হয়তো আসবে। কেউ বলবে রাজনীতির রং, কেউ বলবে রাজনীতি নিয়ে কানাঘুষো, সবকিছুই বলবে। কিন্তু এই মানুষগুলোর কথা আমি একটু জেনে নেবো। আপনাদের কি কোনো কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা ছিল ঠাকুর পাড়া নিয়ে? ছিল না তো? পাড়ায় কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা ছিল না। এর আগে কেউ ঠাকুর পাড়া নিয়ে কোনো খারাপ মন্তব্য করেছে বা কিছু করেছে? কত বছর ঠাকুর করছেন এখানে? কুড়ি বছর এখানে ঠাকুর করছেন। এর আগে এই যে ঠাকুর করছেন কোনো বাধার সম্মুখীন হননি? সরাসরি রাজনীতি করেন, ব্যানার নিয়ে হাঁটেন, প্রচারে যান। দেখতেই পাচ্ছেন মানুষগুলো একদিন নয়, দুদিন নয়, কুড়ি বছর ধরে ঠাকুর করছেন যে জায়গায়। এনারা সরাসরি কোনো রাজনীতিতে যুক্ত নয় কিংবা ঝান্ডা নিয়ে হাঁটেন না, তারপরেও আক্রমণের মুখে পড়তে হয়েছে এই গরিব মানুষগুলোকে। আজকের এই ঠাকুরের ডেলিভারি ছিল, কটা ঠাকুর নষ্ট হয়েছে মোটামুটি? তিনটে ঠাকুর। এক একটা কি বাজেটে ছিল ঠাকুরটাও?
ছ হাজার সাত হাজার, প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি। কে দেবে ক্ষতিপূরণ? কে আসবে পাশে? প্রশাসনিক ব্যক্তিত্ব এবং মথুরাপুরের অভিভাবক যারা আছেন এবং যারা উপরিতন কর্তৃপক্ষ আছেন রাজনীতির সাথে জড়িত, আসেন তো সবাই প্রতিবাদ অবশ্যই করেন, কিন্তু মানুষগুলোর পাশে যদি একটু দাঁড়ানো যায় সেটুকুই বলবো। কারণ আজকের ওনারা কিভাবে ঠাকুর ডেলিভারি দেবেন জানি না, কিভাবে এই মূর্তিগুলোকে আবার জোড়াদা পিলিয়ে মণ্ডপে পাঠাবেন জানি না, কিন্তু ওনাদের পাশে দাঁড়ান এবং ওনাদের ঠাকুর তৈরি যাতে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে করতে পারেন সেটুকু আমি বলবো।
বাহ, হ্যাঁ, লাগবে।
স্টার্ট কি বলবেন?
হ্যাঁ স্যার।
আজ সকালে যখন খবরটা পাই তখন Mandirbazar থানার পক্ষ থেকে পুলিশ প্রশাসন সাথে সাথে ইন্টারভেন করে এবং ব্যাপারটাকে ট্যাকেল করে। আমরা অভিযোগ পেয়ে তার বিরুদ্ধে তদন্ত করছি। তদন্ত খুব প্রাথমিক পর্যায়ে আছে, হতে পারে কোনো ব্যবসায়িক শত্রুতার জেরেও সেটা হতে পারে। আমরা সব দিকটা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেবো এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করব।
এটা কোন জায়গাটা হচ্ছিল?
এটা Mandirbazar থানা, এটা আমাদের মল্লিকপুর বলে যে জায়গাটা আছে সেখানে হয়েছে।
মল্লিক
মেন রাস্তার পাশে।
মেন রাস্তার একদম পাশেই ছিল ওই জায়গাটা, সেজন্য এখানে একটা ইস্যু হয়েছিল, সাথে সাথে পুলিশ চলে এসেছে।
স্যার, সাময়িক যানজট একটু হয়েছিল।
সাময়িক জঞ্জট হয়েছিল, সেটা এমন কিছু না, সেটা সাথে সাথে আবার উঠেও গেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে।
তুলে নে।
সারতে দেয়নি, এটাই তো।
ঠাকুর আমাদের সারতেই দেয়নি তো, আমার দু হাজার টাকা মাল এক্ষুনি নিয়ে এলুম সঙ্গে সঙ্গে, সব মাথায় বজ্রের ঘাত পড়ে গেছে। কি সব বিনাশ করলো আমাদের।
ঠাকুর সারা সারছিলেন?
হ্যাঁ, ঠাকুর আমাদের সারতে মুন্ডু ফুন্ডু সব তো উড়ে ফেলে দিয়ে গেছিলো।
হুম।
ঠাকুর তো আমাদের সারতেই এলো,
কিন্তু ওরা সারতে
সারতে আমার দিচ্ছে না।
কারা সারতে দিচ্ছিল না?
ওই পাড়ির লোকেরা কারা সব বারণ করছে, যেই হাত দেয় সেই বলে করুনি, যেই হাত দেয় সেই বলে করুনি।
রাস্তায় তুলে নিয়ে গেল।
তারপর ওরা কি ওরা কি নিজেরা এইসব গন্ডগোল পাকিয়ে দিচ্ছে?
নিজে তারপরে আমরা বাবুর কাছে দিতে গেলুম, বাজারে থানায় গেলুম, থানায় বাবুরা সব এলো, এসে এরা ঠাকুর তো নেজাতেই দেবে না, তারা শুনবে না। ঠাকুর এইভাবে ঠাকুর আমরা নিয়ে যাবো এইভাবে ঠাকুর। তো বলতে যে আমরা ঠাকুর সেরে দেবো, পুজো তো কালকে, আজকে তো পুজো না, তাহলে আজ পর্যন্ত আমরা ঠাকুর সেরে দেবো, তোমরা এসে নিয়ে যাবে। তবু আমাদের কথা নেই।
গন্ডগোল
তো কি গন্ডগোল, মারামারি পেটাপিটি সব আরম্ভ হয়ে গেল।
কারা করছিল গন্ডগোল?
আর কাদের আমি আর চিনবো বলো, দুনিয়া অনেক লোক, প্রচুর লোক জুটে গেছে, কার কাছে কি চিনবো?
কি বলছিল ওরা?
কেউ বলতে ঠাকুর করো, কেউ বলতেছে করবো না, কেউ বলে এখন ঠাকুর তুলে চলে যাবো, এই সব করতে ঠাকুর ফাকুর সব তুলে নে সব চলে যাবে।
ঠাকুর যে অবস্থায় ছিল তারপরে টানা হেঁচড়া করতে তো অনেকটা ভেঙেছে।
ভন ভেঙে যায় না, ভেঙে গেলে কিন্তু যে ঠাকুরটা নিয়ে গেল ওর কোথায় কিচ্ছু নেই, সব ভেঙে ফেলে।
কারা টানা হেঁচড়া করছিল? কারা?
ওই যারা যাদের ঠাকুর তারা ঝাড়া করতে তারা নিয়ে যাচ্ছে।
ওরা তো সব বিজেপি। অশোক বাবু, অশোক
ওরা কি বিজেপির লোকজন?
হ্যাঁ, আমি ওই পার্টি ফার্টি কিচ্ছু বুঝি না ভাই, আমি পার্টি ফার্টি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু জানি না।
অশোক লোক, অশোক বাবু।
ও, ওরা এই এই যে এটাই ঠাকুর করেন, কতদিন করছেন আপনি?
এই ঠাকুর আমার এখানে পঁচিশ কুড়ি বছর ধরে এখানে ঠাকুর করছি। এই যে এই বাড়িটা আছে, এই বাড়ি ভাসুর হয় আমাদের, ওই ভাসুর আমাদের এখানে বসে দিয়ে গেছে, বাবা ভাগনা হয়, তুই এখানে ঠাকুর কর, আর ওনাদের যে দুর্গা ঠাকুরটা ওঠে তুই আমার করে দিবি বাবা, তুই এই বটুখানা আমাদের ঠাকুর কর।
এর আগে কখনো ভেঙেছে এরকম?
না, এ কোনোদিন আমাদের ঠাকুর এরকম খেতে পারেনি, এই আমাদের খেতে পারে।
মানে এটা এইরকম হচ্ছে, মানে এটা করে গন্ডগোল করতে চাইছে।
হ্যাঁ, এই আমাদের করে। হ্যাঁ, এটা করে আমাদের সঙ্গে, আমরা কারো তো কিছু করিনি, আমরা খাটি খাই, কোনো আমরা কারোর কিচ্ছু করিনি।
কোনো বিরোধী দলের নেতা টেতা ছিল এখানে?
না, কি করে বলবো বলো, আমরা কারোর সঙ্গে গন্ডগোল করিনি, কিচ্ছু করিনি।
কি নাম আপনার?
আমার না বাসন্তী দাস।
আচ্ছা, এই ব্যবসায়িক কারণে কোনো শত্রুতা হতে পারে?
কি করে বুঝবো, কি করে জানবো?
কি মনে হয়?
না, আমি তো সেটা তো হয় না, বুঝি না।
কি মনে হয়?
না, কিচ্ছু বুঝতেছি না যে আমার সঙ্গে পার্টি করতেছে কি, এই করতেছে কি, ওই করতেছে। তিনজনে ওখানে একজন করে, ওখানে একজন করে, আমরা একজন মধ্যিখানে এখানে এই করি, কি করে বুঝবো? কার মনে কি আছে তার ভিতর কি করে ঢুকবো আমরা?
কি নাম আপনার?
বাসন্তী দাস।